সকালবেলা উঠে দেখলাম <clears throat> যে মা দেখো এদিকে সবজি টবজি মার কাটা হয়ে গিয়েছে, তো সেগুলোই ধুচ্ছে আর কি। আর দেখো আমাদের তো মানে প্রচুর জলের সমস্যা, এখন তো কলগুলোতে একেবারেই জল ওঠে না। আমাদের কলে একদম জল ওঠে না, জেঠিমাদের কল থেকে জল এনে এনে তাই আর কি মানে সমস্ত কাজ রান্নার থেকে শুরু করে তারপরে তোমার হাত মুখ ধোয়া সমস্ত কিছুর জল সব মানে জেঠিমাদের কল থেকে আনতে হচ্ছে। হচ্ছে জেঠিমাদের কলটায় একটু জল উঠছে, আর আমাদের কলে একেবারে কিন্তু জল উঠছে না। আবার বাবা রাস্তার কল থেকেও জল আনছে, মানে যে যেখান থেকে পাচ্ছে জল নিয়ে আসছে। আর এই দেখো এই পটল আলু এগুলো কিন্তু মার কাটা হয়ে গেছে, ধোয়াও অনেক আগে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো পটল, তারপর একটা পাকা মতো বেগুন ছিল, এই যে এই বেগুন, তারপরে গাজর উচ্ছে, এটা দিয়ে একটা শুক্তো হবে। তো কি কি হবে জানি না কো, মানে কি দিয়ে কি খাওয়ার সময় কি কি রেসিপি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, লঙ্কা, আদা রসুন সব ছাড়ানো হয়ে গিয়েছে। সকালবেলা উঠে থেকে না এত গলাটা খুসখুস করছে তোমাদেরকে কি বলবো, মানে গরমে ঘামছি, আর তার উপরে তো হচ্ছে ফ্যানের বাতাস খাচ্ছি, ঠান্ডা ফ্রিজ থেকে একটু হালকা হালকা জল খাচ্ছি, এত ঠান্ডা লেগে গিয়েছে কালকে। আর কালকে একটু উপর থেকে মানে শর্ট ভিডিও করেছিলাম বিকালে, করে এসে আর ভিডিওটা মানে ফ্যানের তলায় বসে কাটছি, আর হচ্ছে ম্যাঙ্গো ফুটি খাচ্ছিলাম। ওই ম্যাঙ্গো ফুটি খাওয়ার পরেই আর কি গলাটা <clears throat> কেমন যেন কথা বলছি যেন খুসখুস করছে। আর এই দেখো আমাদের সোনটা দেখো, আমাদের সোনটা দেখো, সোনটা এসে গিয়েছে। সবাইকে বলো গুড মর্নিং বন্ধুরা, বলে দাও, বলো গুড মর্নিং। সারাক্ষণ ওর চোখ না শুধু উপর দিকে থাকবে, যে উপরে টিকটিকা আছে, আর শুধু বলবে টিক টিক টিক। ওই দেখো, দেখেছো? ওই তো, কই তো। তো বন্ধুরা আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো কেমন হলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সকালবেলা উঠে গিয়েছি, সকালবেলা উঠে কিন্তু আমি ড্রেস করে নিয়েছি, কারণ আমি একটু যাব মার্কেটে, কারণ মায়ের আধার কার্ডের একটু সমস্যা আছে, মানে দুটো টাইটেল করতে হবে, ওখানে একটা আছে। তোমরা তো জানো যে মেয়েদের বিয়ের পরে দুটো টাইটেল হয় আর কি। তো মায়েরও ছিল, একবার সংশোধন করা হয়েছিল, কিন্তু আবার অফিসিয়ালি কাজের জন্য আবার দেখো শুধু ওর অবস্থাটা দেখো, ওপরের দিকে তাকিয়ে আছে সেই থেকে। আর অফিসিয়ালি কাজের জন্য আবার একটা টাইটেল হয়েছিল মাঝে পড়ে, আবারও বলছে যে দুটো টাইটেল করতে হবে। কই কই ভিডিওটা নষ্ট করে দিচ্ছে ও। তো আবারও দুটো টাইটেল বসাতে হবে, তো সেই জন্য একটা টাইটেল আছে ওটা সংশোধন করতে হবে, তো সেই জন্য আমাদের মার্কেটে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা।
তুই আমার ভিডিওটা করতে দিবি না বাবা। সেদিন হচ্ছে বড় মাসির বাড়ি থেকে দিদাকে জোর করে নিয়ে আসা হয়েছে আমাদের বাড়িতে। তো দিদা তো আসবে না, আর আমি তার দিদাকে ছাড়বো না, বলি যেতেই হবে, তুমি আবার কবে আমাদের বাড়িতে যাবে তার ঠিক আছে, যখন বড় মাসির বাড়িতে এসেছো তখন আমাদের বাড়িতে তোমাকে যেতেই হবে বলে নিয়ে চলে এসেছি জোর করে। আর মা রেডি হচ্ছে ওই আধার কার্ডের ভুলটা সংশোধন করার জন্য। আর বৌদি ভাই কিন্তু ততক্ষণে রান্না বান্না দেখো তোড়জোড় শুরু করে দিয়েছে। আর আগের দিন বাবা বাজার থেকে দেখো এই চিংড়ি মাছ আর ভোলা মাছ নিয়ে এসেছিল, তো এগুলো ফ্রিজে দেয়া ছিল, তো ফ্রিজ থেকে এগুলো বার করা হয়েছে। আর দেখো হালকা হালকা বরফ জমে গিয়েছে যেহেতু, সেই জন্য বৌদি ভাই দেখো এগুলোকে, এই মাছগুলোকে দেখো একটা একটা করে ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছে। আর এবার এই মাছগুলোকে ধুয়ে নেবে। তো আর কিছু মাছ যেহেতু বাড়তি আছে সেগুলো আবার ফ্রিজে দেয়া হলো, পরের দিন খাবে আর কি, খাওয়া হবে। আমাদের একটু বেশি করেই মাছ কেনা হয়। আর আমাদের সোনটা বাবাটা দেখো ঢাক বাজাচ্ছে, দেখো ঢাক বাজানো হচ্ছে, দেখো ঢাক বাজানো। সারাদিন এত লাফালাফি করে, এত লাফালাফি করে, তবু যেন ওর কষ্ট হয় না। দেখো সারাদিন ছুটো ছুটে, আর ওকে না মানে যদি কোলে নেওয়া হয় তাহলে ওর আবার অস্বস্তি বোধ হয়, মানে ওর কষ্ট হয়। ওকে সারাক্ষণ এরম লাফালাফি করতে দিলেই ভালো।
ও বাবা, চিনে ফেলেছে একেবারে। গোপাল বলেছে আর উপায় নেই। গোপাল কই?
আর এদিকে জেঠিমা সোনটা বাবাকে নিতে এসে বৌদি ভাই কি রান্না করছে একটু রান্নার খবর জানলো। আর দেখো আমাদের যেহেতু রিক্সা গাড়ি চলে এসেছে, মা যেহেতু হাঁটতে পারে না, পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, তো সেজন্য দেখো ভ্যান এসে গিয়েছে, আমরা এবার ভ্যানেতে উঠবো। আর এদিকে দেখো সেই নাড়ু বাবার বোন হয়েছে, তো এর নাম হচ্ছে অনুষ্কা। তো অনুষ্কা সামনে দাঁড়িয়ে আছে, একটু মা একটু ওকে আবার একটু কথা বললো, আদর করলো। আর দেখো এবার আমরা ভ্যানে উঠছি, আমরা যাবো আর কি, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মা শুধু বকাবকি করছে, বলছে যে তুই ভিডিও করবি না যাবি, তাড়াতাড়ি চল। তো দেখো আমরা কিন্তু গাড়িতে উঠে গিয়েছি। আমরা বাড়ি থেকে যখন বার হলাম তখন 10:30 বেজে গিয়েছিল। আর দেখো আমরা এখন চলে এসেছি যে দোকানটাতে আর কি ওই সংশোধনগুলো হয় সেখানে। আর দেখো এখানে খুব একটা ভিড় নেই, তো কাকুকে তবু বললাম যে মায়ের একটু হাঁটুর সমস্যা, দাঁড়াতে পারবে না, তো একটু তাড়াতাড়ি দাও। তো বলার সঙ্গে সঙ্গে হয়ে গেল। আর আমরা এখন কাজ মিটিয়ে নিয়ে চলে এসেছি একটা দোকানে, মিষ্টির দোকানে। সেখানে দেখো পরোটা আর হচ্ছে এই তরকারি। আমার তো ভীষণই ভালো লাগে এই পরোটাটা, তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও। আর দেখো সঙ্গে মানে মানে এই যে আমি যখনই এই পরোটা তরকারি খাই না, তখন না আমি সঙ্গে দই না হলে আমার যেন খুব একটা ভালো লাগে না, মানে আমার দইটা খেতেই হবে, খুব ভালো লাগে আমার দই। তো আমি এখন খাচ্ছি, খাওয়া দাওয়ার পরে আর কি মানে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর দেখো দইটাও মানে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, দেখতেই পাচ্ছ।
ওই দোকানে চল চল দেখি একটা ব্লাউজ দেখেই নে, এটা ধর।
মার্কেট থেকে এইমাত্র বাড়িতে এসেছি, আর এখন বাজে হচ্ছে 1:35। তো দেখো আমি এবারে স্নান করবো, তো সেজন্য দেখো জেঠিমাদের কলে চলে এলাম। আর জেঠিমা এখানে কি করছে শুধু দেখো, এই দেখো তোমাদেরকে একটু দেখাই। এগুলো কিসের বাচ্চা বলো তো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দাঁড়াও ব্যাক ক্যামেরা একটু দেখাই তোমাদেরকে। এই দেখো গাইস কতগুলো দেখো বিড়াল বাচ্চা, দেখতে পাচ্ছ অনেকগুলো, এখানে 5টা 6টা আছে বিড়াল বাচ্চা, আমি যদিও গুনিনি। তো দেখো কতগুলো আছে দেখো, আর কি সুন্দর সুন্দর কালার দেখো। তো এই বাচ্চাগুলো হচ্ছে জেঠিমাদের উপরের ঘরে, দোতলার ঘরেতে মানে পেড়েছে। এখন নদীতে জোয়ার এসেছে, তো চট করে স্নানটা না সেরে নিলে না আর এরপরে আর কলে জল উঠবে না। দেখতেই পাচ্ছ আমাদের কলে এখন কিন্তু প্রয়োজনের তুলনায় অনেকটাই জল উঠছে, আর জোয়ার হলে তবে একটু কলগুলোতে একটু জল ওঠে, সেটা আমার জেঠিমাদের কল বলো আর অন্যান্য কল। আর আমাদের কলে তো একদম আমাদের কলের কথা ছাড়ো, একদম জল ওঠে না। এক গ্লাস জল টানতে তোমার দম শেষ হয়ে যাবে, দম পুরো বার হয়ে যাবে। তো এই জোয়ার এসেছে, এখন যদি মানে সমস্ত জল না তুলে রাখি তাহলে কিন্তু আর জল পাবো না। 3টে জোর 3:30 পর্যন্ত জল উঠবে, তারপরে আবারও মানে ওই কষ্ট করে করে জল তুলতে হবে। এক বোতল জল টানতে ব্যাস জান শেষ হয়ে যাবে, সেটা জেঠিমাদের কল হলেও। আর আমাদের কলে তো এক গ্লাস জল টানতে ব্যাস। আর এই দেখো গাইস, দেখো শুধু একবার দেখো, দেখো মায়ের ভালোবাসাটা শুধু দেখো। পশু জন্তু বলে কি তাদের ভালোবাসা কমে যায় তা কিন্তু না। দেখো এ কিন্তু আবার ওর বাচ্চাটাকে নিয়ে দেখো সেই ওর নির্দিষ্ট জায়গায় যেখানে বাচ্চাটা পেরেছিল সেখানে নিয়ে চলে যাচ্ছে। দেখো আমি ওর পেছন পেছন আমিও দৌড়াচ্ছি, চলো। তাকে তো সে এক নিমেষে তাকে আর দেখা মানে এই দেখো এই এনে ফেললো।
এখানে আবার নিয়ে আসা হয়েছে, সর্বনাশ। ও জেঠিমা, এই দেখো জেঠিমা, সেই বিড়াল বাচ্চাগুলো জ্যাঠাবাবু দেখো সেই ওখানে নারকেল গাছের গোড়ায় রেখেছে, এ আবার একটা টেনে এখানে নিয়ে চলে এসেছে। এই দেখো সেই যেখানে পেড়েছিল বিড়াল বাচ্চাগুলো সেখানেই। হ্যাঁ এই দেখো, এই একটা ঘাড়ের ধারে ধরে এই দেখো সে নিয়ে এসেছে। এই দেখো গাইস, দেখো এর অবস্থা দেখো।
তো গাইস দেখো এইমাত্র স্নান করে এসেছি, এইমাত্র। তো এবারে কি করব, খাওয়া দাওয়া তো করতে হবে। তো চলো রান্নাঘরেতে যাই, কি কি আছে দেখি। আর আমাদের উপরের ঘরে বাবা দেখো, উপরের ঘরের চালটায় যা গরম হয় তোমাদেরকে কি বলবো। চান করে এসেছি তাও যেন মাথার মধ্যে যেন মানে কি বলবো কুটকুট করছে, যেন মনে হচ্ছে যে চুল কাচ্ছে, ঘামে পুরো হয়ে গেছে। মানে একদিক থেকে চান করছে আর একদিক থেকে ঘামতে শুরু করেছে। তো চলো রান্নাঘরে যাব, ড্রেস ট্রেসগুলো একটু চেঞ্জ করে নেই। দেখো আমার এখনো তাও টাওয়াল পরা আছে, তো ড্রেসটা চেঞ্জ করে খেতে যাই, দেখি রান্নাঘরে কি কি আছে মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গাইস রান্নাঘরে এসে দেখলাম যে বোতলগুলো সব একদম খালি পড়ে আছে। তো বোতলগুলো দেখো আমি ভরে নিয়ে চলে এসেছি জেঠিমাদের কল থেকে। আর এখন দেখো মেনুগুলো দেখো কি কি হয়েছে, পটল, আলু, গাজর, আর হচ্ছে বাড়ি বানানো যে সেই ডালের বড়িগুলো, ওই বড়ি দিয়ে একটা শুক্তো তরকারি হয়েছে। আর এদিকে দেখো পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। পটল, আলু, চিংড়ি মাছের তরকার আমার কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর সেই ভোলা মাছ, ভোলা মাছের ঝাল, টমেটো দিয়ে ঝাল করেছে। আর এদিকে দেখো আমার বৌদি ভাই দেখো হচ্ছে ভাতগুলো সব থালাতে থালাতে করে বাটছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের রান্নাঘরের লাইটটা না একটু ছোট, তো সেই জন্য দেখো একটু মানে অন্ধকার অন্ধকার মতো লাগছে। এই দিকটাতে একদম অন্ধকার, যেদিকে টেবিলটা আছে খাওয়া টেবিল, ওই দিকটাতে একটু আলো, আর এই দিকটাতে যেহেতু লাইটটা অতটাও আসে না, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে। তো দেখো ভাতগুলো বাটছে একটা একটা করে থালাতে, দেখতেই পাচ্ছ। আর আমাদের রান্নাঘরটাও কিন্তু খুবই ছোট, আর রান্নাঘরের চালটা মানে নিচু, প্রচুর গরম। আর এদিকে দেখো আমার বাবার এত খিদে পেয়েছে, দেখো বাবা সব ভাত টাতগুলো নিয়ে টেবিলে সব মানে এগিয়ে এগিয়ে দিচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর আমি টেবিলে নেই কারণ ভিডিওটা আমি করছি। আর মা কিন্তু হচ্ছে দিদার জন্য এইসব তরকারপত্রগুলো তুলছে। দিদা এখানে বসে খাবে না, দিদা বারান্দাতে বাংকারের উপরে বসে খাবে। আর আমি, বাবা, বৌদি ভাই এখানে খাবো, আর মা দিদা ওখানে খাবে মানে বারান্দাতে। দেখো এদিকে দেখো দানাদার আছে মিষ্টির মধ্যে, আর এদিকে দেখো মিষ্টি দই আগের দিন আনা ছিল, দিদা যেহেতু দই ভালোবাসে। আর মা দেখো দিদার জন্য তরকারিগুলো বাটিতে বাটিতে তুলে আর বারান্দাতে নিয়ে আসছে দিদাকে দেওয়ার জন্য। আজকে এত গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, একদম মানে ফ্যানের বাতাস পর্যন্ত প্রচুর গরম। তো এখানে দিদা বসে খাবে, আর দিদার পাশেই মা খাবে। তো মা দিদাকে আগে দিয়ে নিক, তারপরে মা খাবে।
দিদা আলু খায় না, দিদার আলু দিচ্ছ কেন?
উচ্ছে দেখে দেবো মা।
অত মাছ কালকেরে এক পিচও মাছ খেলো না, ওই চিংড়ি মাছগুলো খাবে আজকে রে।
আচ্ছা তুমি না ওই যা।
আচ্ছা ও মা, ওই ভোলা মাছের ঝালের মাছটা হাফ কেটে দিতে বলছে, এই চিংড়ি মাছগুলো সব খাবে গুনি। চিংড়ি মাছগুলো সব খেতে হবে।
অত মাছ না, চিংড়ি মাছটা তো খাবে।
তোমরা তো সবাই কম বেশি জানো যে আমি ওই তিতো তরকারি খেতে খুব একটা ভালোবাসি না, তো সেজন্য তিতো তরকারিটা খেলাম না। আর দেখো আমি কিন্তু এই ভোলা মাছের ঝালটা দিয়ে আগে শুরু করলাম, তারপরে কিন্তু পটল আলু চিংড়ি মাছের তরকারিটা খাচ্ছিলাম। তো দেখো খাওয়া দাওয়ার পরে দেখলাম যে একটা হরিনামের গাড়ি এসেছে, এটা আমাদের এই মঠ থেকেই আসে মাঝে মাঝে, সপ্তাহে একবার কিংবা মাসে এক দুবার এরকম করে আসে, ঠিক নেই কখন আসে। তো আজকেও আসছিল। আর এখানে আসলে কিন্তু অনেকেই বাড়ির থেকে চাল পয়সা নিয়ে আর কি ওই মানে হরি ঠাকুরকে দিয়ে আসে, এর মধ্যে হরি ঠাকুর আছে, দিয়ে আসে। আর মানে ঠাকুরকে প্রণাম করে, ঠাকুর দর্শন করে। দেখো নাড়ু বাবাও মানে ওই চাল আলু পয়সা দিতে এসেছে, দেখতেই পাচ্ছ আমাদের এখানকার নিয়ম। তো চলো তোমাদেরকে একটু ঠাকুর দর্শনও করাই, হরি ঠাকুর একটু দর্শন করে নাও সবাই। দেখতে পাচ্ছ ও জেঠিমার সঙ্গে চলে এসেছে মানে ঠাকুরকে চাল পয়সা দিতে। এই যে আমাদের হরিনামের যে গাড়ি, এই গাড়ির মধ্যে এই যে হরি ঠাকুর। তো সবাই একটু প্রণাম করে যার যা মনস্কামনা একটু জানিয়ে দিও। আসলে কি বলতো, অনেকেই অনেক রকম বলে ভাবে যে যা পায় তাই ভিডিও করে ছেড়ে দেয়, কি পাগল নাকি। আসলে কি বলতো, যা কিছু বাড়িতে করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও জানতে পারো, তোমাদেরও বেশ ভালো লাগে যে আমরা কিভাবে কাটাচ্ছি, আমি কিভাবে কাটাচ্ছি সারাদিনে। তো দেখো আমি এখানেও একটু ভিডিও করে নিলাম, আর এই কপালে চন্দনের ফোঁটা নিয়ে নিলাম। আর দেখো আগের দিন ছিল মঙ্গলবার, আর আমার বৌদি ভাই কিন্তু আমাদের গ্রামের যে মঙ্গলচণ্ডী মন্দির মঙ্গলবার করে পূজা হয়, তো ওখানে পূজা দিতে গিয়েছিল, তারই প্রসাদ একটু ছিল, তো সেই প্রসাদটাই এখন বসে বসে একটু মানে খাবো। তো ভাবলাম যে এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সব কিছুই সাপ ব্যাঙ যা পাই সব কিছুই শেয়ার করি, তো এটাও একটু শেয়ার করলাম। দেখো অনেক রকম পিচের মিষ্টি আছে, তো সেগুলো একটু নিয়ে বসলাম, মিষ্টি খেতে একটু ইচ্ছা করছিল। তো হাত মুখ ধুলাম, যেহেতু বিকালটাও হয়ে গিয়েছে একটু, তো সেই কারণে হাত মুখ ধুয়ে নিলাম, নিয়ে আর মিষ্টিটা মানে খেতে বসেছি। এদিকে দিদা এসে বলছে কি রে কি হচ্ছে ওটা, আমাকে ভিডিও করা হচ্ছে এরকম বলছিল। আমি বলি দাঁড়াও আমি একটু মানে মিষ্টিটা একটু খাচ্ছি। আর দেখো মিষ্টির মধ্যে দেখো পিঁপড়ে মানে ছিল, বেড়াচ্ছিল, তো একটু ফুঁ দিয়েই মিষ্টিটা একটু খেয়ে নিলাম। আর আমার দিদা তো বুঝতেই পারছে না যে আমি ভিডিও করছি না ছবি তুলছি, বলছে কি হচ্ছে ওটা, কি করছিস, আমাকেও তুলছিস নাকি, এই সব মানে কাণ্ড কারখানা। অনেক পুরানো মানুষ হলে যা হয় আর কি, বুঝতেই পারছো। আর একটু ইয়ার্কি ফাজলামিও হচ্ছে দিদার সঙ্গে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে কি করবে বলো তো বন্ধুরা, একটু লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকে যেও বন্ধুরা। আর এদিকে বাবাও জল খাচ্ছে।
দেখো মানে স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন অধিকাংশ দিন আর কি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কি ঘুমানোটা হয় না, কারণ স্কুলে থাকি, না হয় বাড়িতে থাকলেও মানে খাওয়া দাওয়ার পরে আর কি আমার চ্যানেলে যে অ্যাক্টিং ভিডিওগুলো সেগুলো আর কি করতে থাকি। মানে আমি রোজই অ্যাক্টিং ভিডিওগুলো যদি আজকে আমার চ্যানেলে পোস্ট হয় তো সেটা আজকেই করে আজকেই আমি ওটা আর কি এডিট করে তারপরে আজকেই পোস্ট করি। এরকমভাবে আমার কোনো এক্সট্রাভাবে অ্যাক্টিং ভিডিওগুলো আর কি মানে স্টকে করে রাখা থাকে না। আমি দিনের দিনই বানাই, আবার দিনের দিনই পোস্ট করি। তো আজকে জানি না যে আজকেও আমি অ্যাক্টিং ভিডিওটা করবো বলে আর কি দেখো ড্রেস করে নিয়েছি। আপাতত খাওয়া দাওয়ার পরে আর মানে আজকের আর বিশ্রামের কোনো জায়গা নেই। আর তার উপরে আজকে মানে এত কিছুর মধ্যেও আজকে আমি আর কি <clears throat> মানে ব্লগ ভিডিওটা করছি। এমনি ব্লগ ভিডিও খুব একটা আগের মতো করি না, কারণ তোমরা তো দেখো না, ভালোবাসাটা একটু কমে যাচ্ছে। তো যাই হোক, আজকে দেওয়ার ইচ্ছা আছে যে অ্যাক্টিং ভিডিওটা এখন করব সেটা আজকেই পোস্ট করার ইচ্ছা আছে, কিন্তু এই বড় ভিডিওটা যেটা ব্লগ ভিডিও এখনই করছি এটাও আর কি ভয়েস টয়েস কিছু বসানো বাকি আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, কারণ আমি এখন অ্যাক্টিং ভিডিও শ্যুট করব। আর আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই গাইস, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও আর আমার পরিবারে চলে এসো আর দেখতে থাকো সুন্দর সুন্দর ভিডিও। আর অ্যাক্টিং ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মধ্যে মাধ্যমে জানাও, কমেন্টের মাধ্যমে, কারণ তোমরা অনেকেই দেখছো দেখছি ভিডিওগুলো, কিন্তু কমেন্ট পাচ্ছি না। তো ভিডিওর ভিউ অনুযায়ী কমেন্ট আসছে না বা হচ্ছে লাইকও আসছে না, অথচ অনেকেই দেখছে দেখছি ভিডিওগুলো। আর আমি চাই যে তোমরা একটু কমেন্টে মানে আমাকে জানাও যে কে কোন জায়গা থেকে দেখছো আর কেমন আর কি লাগছে ভিডিওগুলো। তো যাই হোক, এইটুকুই, আর কিছু বললাম না আজকে। তো বাই বাই গাইস।